পাকিস্তানে মাছ পাওয়া কত কষ্টকর। মাছ মাথায় যেছে কেন, পাগল নাকি? দেখো মাছ মাথায় বসে আছে। মাছটা দেখেন আপনারা,
बहुत दूर से इतनी गर्मी में लेकर आया हूँ ना। उन लोगों ने बर्फ़ रख के दी है साथ में।
মাছ আসলে আসলে মিলতেছে না। পাকিস্তানে মাছ পাওয়া খুবই কষ্টকর। এই গরমকালে পাকিস্তানে মাছ পাওয়া যায় না, শুধু শীতকালে মাছ পাওয়া যায়। তো অনেক কষ্ট করে মাছ পাইলাম।
ये सारी फार्म की मछली है वो।
মাছ আপনারা তো দেখছেন, এর আগে একটা মাছ কাটছি, এটা সেকেন্ড আর একটা মাছ কাটতেছি আমরা। এটা তো বোয়াল মাছ। দেখেন মাছটা কিন্তু সুন্দর আছে, মাছটা কিন্তু ফ্রেশ, একদম তাজা মাছ। হ্যাঁ, এটার মুখটা খুলে দেখাও এখানে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা, ভালো আছো? আজকে আমি বোয়াল মাছ এনেছি পাকিস্তানে। পাকিস্তানে বোয়াল মাছ, ও মাই গড, এত বড় একটা বোয়াল মাছ। দেখো কত বড় সাইজের বোয়াল মাছ, সেটা আমার বর আজকে আমি এর জন্য এনেছে। আমরা কিনতে গেছিলাম বাজারে, তো এত বড় একটা বোয়াল মাছ নিয়ে এলাম। বোয়াল মাছ हमें दोनों यही माछ ही लेना चाहिए था, है ना? गलती कर लिया। और भी और आपको रकम के माछ था वो लेना था, बोलो वो ना ले, ये नहीं लेना अभी, ये नहीं लेना। ऐसे भी रुई माछ के माथा अच्छा नहीं होता, बोलो लेना नहीं अभी,
वही माछ अभी वो सारी फार्म की है ना, फार्म पुराना स्टॉक है।
सीजन का लेना है हमने अभी, अभी ये लेंगे हम जाके, ये दो दो लेंगे फिर सही है। দেখেন কত সুন্দর মাছ, আমার বর নিয়ে কাটে না, কাটে না, কাটে না। দেখেন কত সুন্দর, আপনাদেরকে মাছটা সবাই দেখাও, নাহলে বুঝবে কেমনে, আমার ফলোয়াররা বুঝবে কেমনে কত সুন্দর মাছটা, কত বড়। বলো বাতে করো।
ये देखो बहुत दूर से इतनी गर्मी में लेकर आया हूँ ना।
মাছটা দেখেন আপনারা,
उन लोगों ने बर्फ़ रख के दी है साथ में।
মাছ আসলে আসলে মিলতেছে না। পাকিস্তানে মাছ পাওয়া খুবই কষ্টকর। এই গরমকালে পাকিস্তানে মাছ পাওয়া যায় না, শুধু শীতকালে মাছ পাওয়া যায়। তো অনেক কষ্ট করে মাছ পাইলাম।
ये सारी फार्म की मछली है वो।
মাছ আপনারা তো দেখছেন, এর আগে একটা মাছ কাটছি, এটা সেকেন্ড আর একটা মাছ কাটতেছি আমরা। এটা তো বোয়াল মাছ। দেখেন মাছটা কিন্তু সুন্দর আছে, মাছটা কিন্তু ফ্রেশ, একদম তাজা মাছ। হ্যাঁ, এটার মুখটা খুলে দেখাও এখানে, এটা মুখটা খুলে দেখাও, তাজা। দেখেন এখনো লাল আছে, তাজা মাছ, এটা কিন্তু তাজা, ঠিক আছে। মাছটা সুন্দর, আর বোয়াল মাছটা খেতেও অনেক টেস্ট। এর আগে পাকিস্তানে অনেকগুলো বোয়াল মাছ আমি খাইছি, বোয়াল মাছ খেতে অনেক মজা লাগে আমার কাছে। আমি তো অনেকগুলো মাছ খাইছি বোয়ালের আগেও খাইছি না, বোয়াল মাছ তো মজা লাগে। আর বোয়াল মাছ কিন্তু বেশ এক্সপেন্সিভ, মাছটা অনেক দাম, 1100 টাকার মতো পড়ছে, এরকম একটা অবস্থা। তারপরও পাইছি যে এটাই শুকুর। কি দেখছো মাছের বেসন গলার মধ্যে কি থাকে মাছের? এই মাছ বহুত ডেঞ্জারাস, দেখো इसको दांत देखो। ये सब काट देती नहीं को, ওরে মা সব খা लेती है। দেখেন ও কীভাবে মাছ দেখতেছে। ও লাইফে এত বেশি মাছ দেখেনি, আমার সাথে বিয়ের পরে মাছ বেশি দেখতেছে, এই জন্য মাছ কিবা।
अरे बहुत सख्त है ये तो, कांटे से इंसान को मार दे।
হ্যাঁ, এই সমুদ্র মে रहती है, मार देते इंसान को।
आध है इसके अंदर भी कांटा है ये वाला, और पीछे भी रखा हुआ है इसने ऊपर भी।
অনেক কাটা এর ভিতরে, তুমি জানো এই মাছের ये इंसान की आंगली खा लेती है, किसे करो बाबा। अगर जिंदा होता ना, <coughs> जिंदा होता ना तुमने देख लेना था की हालत है इसका।
মাছ দেখেন, মাছ নিয়ে কি করে পাগলের মতো। পাকিস্তানে মাছ পাওয়া কত কষ্ট। কারণ মাছ মাথায় যেছে কেন, পাগল নাকি? দেখো মাছ মাথায় বসে আছে, পাগলের মতো কাজ কাম করে সব, দেখছেন? ও মাছ নিয়ে কি দুষ্টুমি করতেছে, মাছ মাথায় দিয়ে বসে আছে। তোমার ঘরে তো মাছ নিয়ে খায় তোমরা কবি না? আছে এ মাছ জিন্দগি মাছ নিয়ে খায় তোমার কথা? জীবনে মাছ খাইনি ওদের ঘরে ওরা, জিনিস দেখেন আপনাদের সামনেই বলতেছে, কোনোদিনও মাছ খাইনি ওরা বাসায়। আমি পাকিস্তান আসার পর থেকে তারা মাছ খাইছে।
ये इसका कांटा भी नीचे से तेज है, इधर भी कांटे हैं इसके, ये तो सबसे खतरनाक है।
ये समुद्र में रहते हैं ना, बहुत काट काट देते इंसान को, बहुत ज़्यादा मारता है ये माछ। देखो तुमने खुद ही देखो, इतने बड़े बड़े काटा इसका, देखा तुमने इतने बड़े बड़े काटा? দেখেন কত সুন্দর
अभी खानी है हमने, माछ को खाना है।
কাটো, দেখেন কত সুন্দর, দেখছেন? এখন আমার বড় মাছটা কাটা স্টার্ট করে দিচ্ছে, দেখেন।
ये भी नहीं,
ना अभी काटो, खैर है, कोई मसला नहीं, ये कौन काटता है, তুমি পিস করো। দেখেন আমার বড় মাছটাকে পিস করতেছে এখন, পিস করবে, ধোবে, তারপরে তো আমরা খাবো। অনেক ভালো লাগতেছে আজকে মাছ পেয়ে আমার কাছে।
ये फ्रेश खून कर रहा है।
ভালো মাছ, ফ্রেশ মাছ। এই যে মাছ কাটতেছে আমার বর, দেখেন। सूख जाती है ना माछ खा, अच्छा अच्छा है, जब सूख जाती है ना अच्छा होता है। আপনাদেরকে মাছ কাটাও দেখাই দিই, আমরা কাটতেছি এখন, আপনারা দেখেন। সো কেমন লাগলো আমাদের ছোট্টখাটো একটা ব্লগস কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। মাছ কাটতে থাকি, কাটতে কাটতে আপনাদের সাথে কথা হয়ে গেল, একটা ব্লগও শেয়ার করে দিলাম, ভালো লাগলো। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিও, আর কার কার মাছ খেতে ভালো লাগে তাও জানিয়ে দিও কমেন্টে। দেখা হবে নতুন ভিডিওতে, আজকের মতো।